হ্যালো ভিউয়ার্স, মান্না সম্পর্কে জানা অজানা তথ্য জানতে আমাদের পুরো ভিডিওটি দেখুন। উনিশশো চৌষট্টি সালে চোদ্দই এপ্রিল tangail এর কালিহাতী উপজেলায় এলেঙ্গায় জন্মগ্রহণ করেন মান্না। তার আসল নাম এস এম আসলাম তালুকদার। মান্না উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পাশ করে ঢাকা কলেজে ভর্তি হন। উনিশশো চুরাশি সালে তিনি এফডিসির নতুন মুখের সন্ধানের কার্যক্রমের মাধ্যমে বাংলা চলচ্চিত্রে আসেন। নায়ক রাজ্জাক মান্নাকে প্রথম চলচ্চিত্রে সুযোগ করে দেন। তার অভিনীত প্রথম চলচ্চিত্র তওবা। এরপরে একের পর এক ব্যবসা সফল চলচ্চিত্রে অভিনয় করে নিজেকে সেরা নায়ক হিসাবে প্রতিষ্ঠিত করেন এবং চলচ্চিত্র অঙ্গনে নিজের শক্ত অবস্থান গড়ে তোলেন। সমগ্র চলচ্চিত্র জীবনে তিনি প্রায় তিন শতাধিক সিনেমায় অভিনয় করেছেন। তিনি একমাত্র নায়ক যে সবচেয়ে বেশি নায়িকার সাথে কাজ করেছেন। তার সিনেমায় বঞ্চিত নিপীড়িত মানুষের কথা উঠে এসেছে। মান্না বঞ্চিত মানুষের কথা সিনেমার পর্দায় তুলে ধরেছেন। মান্না অভিনীত প্রথম সিনেমা তওবা, কিন্তু প্রথম মুক্তি পায় পাগড়ি সিনেমাটি। উনিশশো একানব্বই সালে মোস্তফা আনোয়ার পরিচালিত কাশেম মালার প্রেম সিনেমায় একক নায়ক হিসাবে সুযোগ পান। কাশেম মালার প্রেম সিনেমায় দারুণ ব্যবসায়িক সাফল্যের কারণে মান্না ঘুরে দাঁড়ানোর সুযোগ পান। তাকে নিয়ে পরিচালকরা আগ্রহ দেখাতে শুরু করেন। এরপর কাজী হায়াৎ পরিচালিত দাঙ্গা ও তাস সিনেমার কারণে তার একক নায়ক হিসাবে প্রতিষ্ঠা পাওয়া সহজ হয়ে যায়। এরপর মোস্তফা আনোয়ারের অন্ধপ্রেম, মন্তাজুর রহমান আকবরের প্রেম দিওয়ানা, ডিস্কো ডান্সার, বাবার আদেশ, কাজী হায়াতের দেশদ্রোহী, তেজি সিনেমাগুলো মান্নার অবস্থান শক্তভাবে প্রতিষ্ঠিত করেন। উনিশশো সাতানব্বই সালে মান্না লুপ্তরাজ সিনেমার মাধ্যমে প্রথম সিনেমায় প্রযোজনায় নামেন। উনিশশো আটানব্বই ও উনিশশো নিরানব্বই সালে মুক্তি পায় মন্তাজুর রহমান আকবরের শান্ত কেন মাস্তান ও কে আমার বাবা। উনিশশো নিরানব্বই সালে কাজী হায়াতের আম্মাজান এই সিনেমাটি বাংলা চলচ্চিত্র ইতিহাসে অন্যতম ব্যবসা সফল চলচ্চিত্র। এরপর রায়হান মুজিব ও আজিজ বাবুলের খবর আছে মান্না প্রযোজিত দ্বিতীয় সিনেমা ও মালেক আফসারীর পরিচালিত লাল বাদশা। মান্না শুধু জনপ্রিয় চলচ্চিত্র অভিনেতাই ছিলেন না, ছিলেন সফল একজন চলচ্চিত্র প্রযোজক। তার প্রযোজনা প্রতিষ্ঠানের নাম গীতাঞ্জলি। তার প্রযোজনা প্রতিষ্ঠানের প্রতিটি সিনেমাই ব্যবসা সফল। ছবিগুলো হচ্ছে লুপ্তরাজ, লাল বাদশা, আম্মাজান, স্বামী স্ত্রীর যুদ্ধ, দুই বধূ এক স্বামী, মনের সাথে যুদ্ধ, মান্না ভাই, পিতামাতার আমানত। মৃত্যুর পূর্ব পর্যন্ত তিনি বাংলাদেশ চলচ্চিত্রের শিল্পী সমিতির সাধারণ সম্পাদক ছিলেন। পুরস্কার ও সম্মাননা: জাতীয় চলচ্চিত্র পুরস্কার, শ্রেষ্ঠ অভিনেতা বীর সৈনিক, দুই হাজার তিন সালে বাচসাস পুরস্কার, আম্মাজান উনিশশো নিরানব্বই সালে মেরিল প্রথম আলো পুরস্কার, দুই হাজার সাত সালে শ্রেষ্ঠ চলচ্চিত্র অভিনেতা পুরস্কার, তিনি আটবার মেরিল প্রথম আলো পুরস্কারে মনোনয়ন লাভ করেন এবং তিনবার পুরস্কার অর্জন করেন। মান্নার উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি এবং মান্নার স্ত্রীর নাম শেলি মান্না, সন্তানের নাম সিয়াম। মান্না দুই হাজার আট সালে সতেরোই ফেব্রুয়ারি হৃদরোগে আক্রান্ত হয়ে তেতাল্লিশ বছর বয়সে মৃত্যুবরণ করেন। তাকে tangail জেলায় অবস্থিত তার নিজ গ্রাম এলেঙ্গায় সমাহিত করা হয়। ওপারে ভালো থেকো বাংলা চলচ্চিত্রের মহানায়ক মান্না ভাই।